হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি তিশা আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল থেকে উঠে এই যে পুজো করে নিয়েছি, আর মেয়ে স্কুল থেকে চলেও এসেছে। আর শ্বশুরমশাই গিয়েছিল বাজার। আজকে ছিল সোমবার, সোমবারে আমাদের এখানে হাট হয়। তো হাট থেকে এই যে কী কী সবজি নিয়ে এসেছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখানে পানি ফল নিয়ে এসেছে, এই যে শীতকালে পানি ফল ওঠে, আর এগুলোকে কী শাক বলে আমি জানি না। আর এখানে ফুলকপি এনেছে, শীতের সবজি খুবই ভালো। আর এখানে আপেল কলা নিয়ে এসেছে, পূর্ণিমা পুজো আছে এই জন্য নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে টমেটো নিয়ে এসেছে, আর এখানে পটল নিয়ে এসেছে, আর এখানে হচ্ছে ভেন্ডি নিয়ে এসেছে। তারপরে হচ্ছে যে ইয়ে একটা বড় সাইজের হচ্ছে বাঁধাকপি নিয়ে এসেছে, আর বেগুন নিয়ে এসেছে, আর এখানে টমেটো আর এখানে কচু নিয়ে এসেছে। দেখো অনেকগুলো বাজার। আর এখানে শশাও আছে আর কুঁদরিও আছে। তারপরে এই যে মাছ নিয়ে এসেছিলো, রুই মাছ, তো সেইটাকেই এখন আমি বেছে নেব। আসলে আমি তো মাছটা মানে কাটতে ভালোভাবে জানি না যেহেতু, এই জন্য আমার শ্বশুরমশাই সবসময় কেটে নিয়ে এসে, যেই যাক না কেন বাজারে কেটে নিয়ে এসে, কাটতে পারি না বলে। ছোটো মাছ হলে তবুও পারি, বড়ো মাছ পারি না। তারপরে এই যে কেটে নিয়ে এসেছিলো, এই যে আঁশগুলো ছাড়াইনি দোকানদার, মানে যা হোক করে করে দেয়, তো সেগুলোই আমি এখন ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। পয় পরিষ্কার নাহলে তো হবে না। এই দেখো কত সুন্দর করে মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আর যেই সব সবজিগুলো নিয়ে এসেছিলো সেগুলোই এখন আমি পলিথিনে বেঁধে হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছি। আর যদি না পলি পেপার বাঁধি তাহলে ওই এক সপ্তাহ ঘোরাবে না, সবজিগুলো সব শেষ হয়ে যাবে, এই জন্য পলিথিনে বেঁধে ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে যে এখানে ভাত বসিয়ে দিচ্ছিলি। আর এখানে এখন প্রায় বাজে দশটা, আর ঘড়ির কাঁটায়, এই জন্য আমি বললাম ভাতটা আগে বস করিয়ে দিই, তারপরে যা হয় হবে। এই জন্য আমি যে এখানে ভাতটা এখন চালটা ধুয়ে নিচ্ছিলাম। আর এখানে আজকে আমাদের উনুনে রান্না হবে, এই জন্য চালটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে এই যে চালনগুলো উনুনে ঢুকিয়ে দিচ্ছি। আর দেখেছো আমাদের তিনটা উনুন একসঙ্গে জয়েন্ট করা আছে, এটা একা পাকা যেটা আমরা করব, আর সে পাশে আছে দু পাকা। আর হচ্ছে যে এখন আমি পলিথিনে ভালো করে উনুনটা ধরিয়ে নিচ্ছি। আর পলিথিনে বেশ ভালোই চলে উনুনটা, এই জন্য। আর গ্যাসে আমার রেঁধে রেঁধে অভ্যস্ত, এখন গ্যাসটা শেষ হয়ে গেছে, কিছু করার নেই, এই জন্য উনুনে বাধ্য হয়ে বসাচ্ছি। আর এখানে যে সবজি সব কুটা হয়ে গেছে, হচ্ছে যে যা যা রান্না হবে সেগুলোই এখন কুটে নিয়েছি। আর এখানে সরষা বেছে নিয়েছি আর তাতে আমসোটাটা ডুবিয়ে নিচ্ছি। আর এক্ষুনি দেখো আমার মুখটা চিরা হয়ে গেছে একদম, হঠাৎ করেই মানে চেয়ারে লেগে চিরা হয়ে গেছে, খুবই জ্বালা জ্বালা করছে। তারপর এখানে রান্না হয়ে গেছে, রান্না করাটা শেয়ার করলাম না। এখানে মাছ ভাজা আছে, মাছের টক করেছি, আর এখানে শাক আলু কচু দিয়ে একটা চচ্চড়ি করেছি, খুবই সুন্দর হয়েছে। আর উনানে দেখো দাউ দাউ করে এখনও যেন আগুন আছে, আর খুবই সুন্দর উনানটা চলে। আর উনানে রান্না করলে মানে টক করে রান্না হয়ে যায়। তারপরে যেখানে যেহেতু ফিল্টারের জল খাই আমরা, এই জন্য ফিল্টারের জলটা ভরে নিচ্ছি রান্না করে আসার পরে। তারপরে হচ্ছে যে ফিল্টারের জল ছাড়া আমি খেতেই পারি না, আসলে খেয়ে খেয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে এই জন্য। তারপরে এই যে মুখ ফুক ধুয়ে নিচ্ছিলাম, আর বিকেলে একটু বেরিয়েছিলাম, আর কোনো ভিডিও করে না হয়নি। আর আমাদের এখানে ঘুগনিওয়ালা এসেছিলো, আর কালারটা দেখো ঘুগনি, আর কত সুন্দর ঘুগনি কিনে নিয়েছি। আর কেমন লাগছে ভিডিও জানিও।